যুক্তরাজ্যে যেন জামাই আদর পাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাদেরকে আতিথ্য দিতে জমকালো সাজে সেজেছে যুক্তরাজ্যের উইন্ডসর ক্যাসেলের সেন্ট জর্জেস হল। মার্কিন প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডির জন্য রাজকীয় নৈশভোজের আয়োজন করেন রাজা তৃতীয় চার্লস ও রানী ক্যামিলা। ১৭ সেপ্টেম্বর রাতের রাজকীয় ওই আয়োজনে কূটনীতি, খাবার, ঐতিহ্য, সঙ্গীত কোনো কিছুরই যেন কমতি ছিল না। ট্রাম্প মেলানিয়া সহ রাজার অতিথি হয়েছিলেন বিশ্বের ১৬০ জন গণ্যমান্য ব্যক্তি। ঝকঝকে হল ঘরে খাবার পরিবেশন করেন সৈন্যদের মতো সুশৃঙ্খল কর্মীরা। টেবিলে সাজানো ছিল ১,৪৫২ পিস ছুরি, চামচ এবং তৈজসপত্র। এক একজন অতিথির সামনে ছিল ৫ রকমের গ্লাস। ভোজসভার মেনুটি সম্পূর্ণ ফরাসি ভাষায় লেখা হয়েছিল, যা অনুবাদ করলে পাওয়া যায় কিছু সুস্বাদু পদের বিবরণ। খাবারের শুরুতে ছিল হ্যাম্পশায়ার ওয়াটারক্রেস প্যানাকোটা, যার সঙ্গে ছিল পারমেসান শর্টব্রেড এবং কোয়েল ডিমের সালাদ। এরপর মূল পদে পরিবেশন করা হয়েছিল অর্গানিক নরফোক চিকেন ব্যালোটাইন, যা ছিল জুচিনিতে মোড়ানো এবং থাইম ও সেভারি দিয়ে তৈরি একটি বিশেষ সস দিয়ে পরিবেশিত। ডেজার্টে ছিল ভ্যানিলা আইসক্রিম বোম্ব, যার ভেতরে ছিল কেন্ট র্যামবেরি সরবেট এবং হালকা সেদ্ধ ভিক্টোরিয়া পাম। শুধু খাবারই নয়, পানীয়ের তালিকাও ছিল বেশ জমকালো। অতিথিদের জন্য ছিল বিভিন্ন ধরনের ওয়াইন। বিশেষ পানীয় হিসেবে ছিল ১৯৪৫ সালের পোর্ট ওয়াইন, যা মূলত ট্রাম্পের ৪৫তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে সম্মানে পরিবেশন করা হয়েছিল। এমনকি ১৯১২ সালের কগনাগও ছিল, যা প্রেসিডেন্টের স্কটিশ বংশোদ্ভূত মায়ের জন্মসালকে স্মরণ করে রাখা হয়। ট্রাম্প যদিও অ্যালকোহল পান করেন না, তবুও তার জন্য একটি বিশেষ ককটেল তৈরি করা হয়েছিল, যার নাম ট্রান্স অ্যাটলান্টিক হুইস্কি শাওয়ার। এটি তৈরি করা হয়েছিল John Walker whisky, citrus marmalade, pecan foam এবং টোস্টেড মার্শমেলো দিয়ে। ডোনাল্ড ট্রাম্প এবং মেলানিয়ার জন্য আয়োজিত এই রাজকীয় ভোজ সভায় রাজনৈতিক নেতা এবং প্রযুক্তি জগতের ব্যক্তিত্বরাই প্রধান অতিথি ছিলেন। এতে রাজা তৃতীয় চার্লস ও রানী ক্যামিলা ছাড়াও ছিলেন প্রিন্স উইলিয়াম, প্রিন্সেস কেট এবং প্রিন্সেস অ্যান। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। অন্যদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং কনজারভেটিভ পার্টির নেতা কেমি বাডেনকও উপস্থিত ছিলেন। প্রযুক্তি জগতের দিক থেকে অ্যাপলের প্রধান টিম কুক, ওপেন এআই এর প্রধান নির্বাহী স্যাম অল্টম্যান এবং বিনিয়োগ সংস্থার প্রধান স্টিফেন শোয়ার্জম্যানও উপস্থিত ছিলেন। তবে অনুষ্ঠানে কোনো বড় তারকা বা হলিউড সেলিব্রিটি উপস্থিত ছিলেন না।